শুভ দুপুর। ভোর চারটের সময় উঠে আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো, আমি ভাতও খাবো। তো স্নান টান করে এসেছি। তো দেখো, এটা হলো চুনো মাছ, বেলে মাছ, মানে ছোটো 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 চুনো মাছ কিনে নিয়ে এসেছি আড়তের থেকে। তো শিম, বেগুন, আলু, মূলো সব দিয়ে আমি রান্না করেছি, ঝাল, চুনো মাছের ঝাল। তো আর একটা কি রান্না করেছি, বাঁধাকপি। দেখো, এটা হলো মাছের পটকা, বাঁধাকপি মাছের মাথা টাথা দিয়ে ভেঙে চুরে আমি রান্না করেছি। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হলো ট্যাংরা মাছ। এই দেখো, দেখেছো ট্যাংরা মাছ কালকের, এই দেখো দইয়ের মতন সর পড়েছে, ভালো লাগে খেতে। তো এটা আমি আলু দিয়ে সিম দিয়ে তৈরি করেছি, এটা কালকের, বুঝতে পেরেছো? কালকে রাত্রেবেলা এটা রান্না করেছিলাম। তো আমি এই রান্না করেছি। তো আমি একটুখানি বাঁধাকপি দিয়ে আগে একটু দুটো ভাত খেয়ে নিই, বাঁধাকপি দিয়ে খেয়ে নিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মাছের মাথা দিয়ে সব কিছুই ভালো লাগে। অপূর্ব হয়েছে। আমি ট্যাংরা মাছ দিয়ে দেখো খুব সুন্দর দইয়ের মতন হয়ে গেছে, খুব ভালো লাগে শীতকালে। তরকারিগুলো কি সুন্দর বসে যায়, ভালো লাগে খেতে। শীতকালে একটা শান্তি, তুমি কালকে রান্না করো তারপর দিন খাও, কিন্তু নষ্ট হয় না, খুব সুন্দর লাগে খেতে। এটা হলো একদিকে শান্তি, খেয়েও হজম হয়ে যায় মাছ। দেখো স্নান টান করে এসেছি, তো ভোরে চারটে রান্না।
শীতকালে ভাত খেলেই ঠান্ডা লেগে যায়। তো আমি তোমাদেরকে আর বেশি ভিডিও বাড়াবো না, এটা আমি পরে খাবো চুনো মাছটা। এটাই তোমার ট্যাংরা মাছ খাওয়াটা দেখালাম। শুভ দুপুর, কী কী রান্না করেছি তোমাদেরকে দেখালাম। ভোর চারটে, প্রতিদিন ঠান্ডায় আমার উঠতে হয়, প্রতিটা দিন তোমার দাদাভাইকে রান্না করে দিতে হয়। আর কোনো সময় যদি একটা তরকারি তোমাদের এক্সট্রা পরে দেখাই। তো আজকে দু রকম তরকারি করেছি, এটা নিয়ে তিন রকম হয়ে গেছে মাছ। শুভ দুপুর।